আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে স্কুইড রান্না শেয়ার করব। তো স্কুইড সম্পর্কে একটু বলে রাখি, এটা খাওয়া হারাম না হালাল এ নিয়ে অনেক মতভেদ আছে। এই সম্পর্কে বিস্তারিত আলোচনার কমেন্টে একটা লিংক দিয়ে দিব। আমি যতটুকু জেনেছি স্কুইড খাওয়া হারাম নয়, যদি আপনার রুচিতে না বাঁধে। স্কুইডের ভিতরে কালো কালো থাকে, ওগুলো আগে থেকেই পরিষ্কার করা। তো এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার স্কুইডগুলো কাটা হয়ে গেছে, এখন খুব ভালো করে ধুয়ে নিব। পানি চেঞ্জ করে করে দশ বারের মতো ধুয়ে নিয়েছি। এই তো ধোয়া কমপ্লিট। এখানে কিছু শুকনো মরিচ ভিজিয়ে রেখেছি, এগুলো ব্লেন্ড করে নিব। কড়াইতে তেল দিয়ে আদা বাটা আর মরিচ বাটা দিয়ে দিয়েছি। অন্য একটা বাটিতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে সামান্য পানি দিয়ে মিক্স করে নিয়েছি। রেডি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। লাস্ট মাংসের মশলা দিয়ে দিব। তারপর কিছুক্ষণ কষিয়ে নিব। এখন স্কুইডগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। যখন দেখবে এভাবে তেলটা ছেড়ে এসেছে, তখন বুঝবো রান্না কমপ্লিট। টেস্ট অনেকটাই ভুড়ি রান্নার মতো। আমার কাছে খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আপনাদের কারো যদি খেতে রুচিতে বাদে তাহলে না খাওয়াই ভালো। লাস্ট একটা কথা বলি, খাবার অপচয় করবেন না।